আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন সবাই। তো আমাদের মাঝে নতুন করে নতুন কিছু ইভেন্ট আসছে, সেগুলোর এক্সপ্লেইন করবো আজকের এই ভিডিওতে। সেই সাথে আমাদের মাঝে নতুন করে আসছে কি প্রি অর্ডার ইভেন্ট আসছে, দেন এটাও এক্সপ্লেন করব। তারপর আমাদের মাঝে নতুন করে কাস্টম ক্রেট আসছে, লাকি স্পিন আসছে মেবি। তো এই সব কিছুর সম্পর্কে আজকের এই ভিডিওটা তো অনেক বেশি ইম্পর্টেন্ট, তো একটু ধৈর্য ধরে দেখবেন। যাই হোক, আমি চাই না আসলে কারোর লস হোক, হ্যাঁ, তো পরে বলবেন না যে ভাই আপনি তো ভিডিও আগে দিলেন না। তো এর জন্যই বলতেছি ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, শুনবেন, বুঝবেন। আর হচ্ছে আসলে নর্মাল যে বিষয়টা সেটা হচ্ছে আমি কারোর ক্ষতি চাই না, কারোর ক্ষতি আমি চাই না, এই হচ্ছে মূল কথা। তো এখানে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে আমরা আগে ফার্স্টে 10 ইউসি করে স্পিন মারি, তারপর দেখা যাক অনারের মধ্যে 10 স্পিনে মানে খুব বেশি হইলে আপনাকে দু একটা গ্রেনেড এবং হচ্ছে মোলোটভ স্পিন দিতে পারে, তাছাড়া কিছু দেবে না। এটা ভাই আমার আগের বার আমি প্রায় 100-র মতো স্পিন করি 10 ইউসি করে প্রত্যেক দিন, মানে শুরু থেকে একদম শেষ দিন পর্যন্ত কিছুই পাই নাই, জাস্ট একটা ইমোট পাইছিলাম জাস্ট, তবে ইমোটটা সুন্দর। সো এখানে মেইন পয়েন্ট হচ্ছে আমাদের মাঝে আমাদের নেক্সট আলটিমেটের প্রি অর্ডার ইভেন্ট চলে আসছে। এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখেন যাদের কাছে অলরেডি একটা জেম আছে, যাদের কাছে অলরেডি একটা জেম আছে তারা কিন্তু চাইলে একটা জেম দিয়ে একটা মানে নেক্সট আলটিমেটের জেম কিন্তু কনভার্ট করতে পারবেন। বাট এইখানে একটা বিষয়, সেটা দেখেন আমাদের ডান পাশে লেখা আছে কি 20% অফ। এখানে আপনার 40টা পিস দিয়ে হচ্ছে আপনারা কিন্তু একটা জেম কনভার্ট করতে পারবেন। তো এক্ষেত্রে আপনাকে কি করা লাগবে, একদম সিম্পল বিষয়, যদি আপনার কাছে কোনো জেম থেকে থাকে, মানে একদম একটা ফুল জেম যদি থেকে থাকে, সেক্ষেত্রে আপনার এখান থেকে এটাকে ভাঙবেন। এটাকে ভেঙে হচ্ছে আপনাকে দেখেন এখানে 50 টুকরো কিনবেন একটা দিয়ে। আপনার এখান থেকে সিম্পল বিষয়, এখান থেকে আপনার একটা দিয়ে 50 টুকরো কিনবেন যদি আপনার কাছে ফুল একটা থাকে। তারপর আপনার কি করবেন, তারপর আপনার আসবেন হচ্ছে আপনাদের সেই আলটিমেটের প্রি অর্ডার ইভেন্টের মধ্যে আসবেন। আসার পর দেখবেন যে এক্ষেত্রে আপনার 40টা জেম পিস দিয়ে একটা জেম কনভার্ট করা যায়। আমার কথা ক্লিয়ার? একটা জেম কনভার্ট করতে আপনার 40টা পিস লাগবে আর কি। তো তাহলে আপনারা 50টা জেম দিয়ে বা ফুল একটা জেম দিয়ে কেন আপনারা একটা জেম কনভার্ট করবেন বলেন? এক্ষেত্রে আপনারা কিন্তু নেক্সট আলটিমেটে হয়তো কোনো মিথিক লবি অথবা ম্যাটেরিয়াল বা কোনো ইমোট, আমার মতে ম্যাটেরিয়াল ইমোট এগুলো নেওয়ার কোনো দরকার নেই। একটা সুন্দর একটা লবি যদি আসে সেক্ষেত্রে অনেকেই নিতে পারেন যাদের কাছে এগুলো আছে। তো আমি জাস্ট ওয়েট করতেছি, দেখা যাক ওয়েট করতে করতে কবে সেই মনের মতো একটা লবি আসে, তো নেব একসাথে। তো যাই হোক, এক্ষেত্রে আমাদের মাঝে আপকামিং আর কি আসছে, আচ্ছা এটা তো গেল আমাদের মাঝে প্রি অর্ডার ইভেন্ট। তো এইটা ভাই কথা, এটা জাস্ট আপনার কাছে এক্সট্রা যে জেম পিসগুলো থাকবে সেগুলো দিয়ে কিন্তু আপনারা ইজিলি এক্ষেত্রে আপনার কিন্তু popularity, sports car popularity, then হচ্ছে আপনার ম্যাটেরিয়াল, দেন হচ্ছে আপনার রিং পপুলারিটি, সো এগুলো কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। এক্ষেত্রে আমি জাস্ট এগুলো নিয়ে নিলাম, যাই হোক পরবর্তীতে হয়তো কাজে লাগতে পারে। বাট ম্যাটেরিয়াল এখান থেকে একটা ম্যাটেরিয়াল বা দুইটা ম্যাটেরিয়াল পিস নেওয়ার কোনো মানেই হয় না আমার মতে, কারণ হচ্ছে এগুলো এখন ফ্রিতেই পাওয়া যায়, আপনার নর্মালি কি এজি দিয়ে পাওয়া যায়, রয়্যাল পাস থেকেই পাওয়া যায়, এই জন্য এখন আর পিস টিস এরকম না নিলাম। তবে স্পোর্টস কারের পপুলারিটি এটা আমি জাস্ট নিয়ে নিলাম, আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেটা নিয়ে নিয়েন, যা ইচ্ছা করেন, সমস্যা নেই, বাট যেন কেউ লস না খায়, যেন কারো ক্ষতি না হয়, জাস্ট এটাই দেখবেন সব সময়। তারপর আমাদের মাঝে অনেকেরই প্রশ্ন ছিল যে ভাই অ্যামেজিং রিবেট কবে আসবে? অ্যামেজিং রিবেট ইভেন্ট অলরেডি আমাদের মাঝে চলে আসছে। আমি জাস্ট বলছিলাম না আপনাদেরকে যে যে কোনো দিন এটা আপনার কোনো প্রকার কোনো ডেট সহকারে আসে না। নর্মালি আপনার এই যে এটা আজকে হচ্ছে আমাদের মাঝে প্রি অর্ডার ইভেন্ট আসছে, ওইটা অনুযায়ী হচ্ছে এই অ্যামেজিং রিবেট এটা আমাদের মাঝে দিয়ে দিছে। বাট এখন দিয়ে লাভ কি, প্রায় সবারই মোটামুটি 100 আরপি কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনালি আমারও 100 আরপি কমপ্লিট হয়েছে। তো আমি জাস্ট হচ্ছে অনেক কষ্ট করে হয়েছে, সত্যি কথা বলতে অনেক কষ্ট করে হয়েছে, কারণ আমার স্কোয়াডের মেম্বার লাস্ট ওনারা 1-1.5 মাস প্লাস হইব, তো তারা গেম খেলে না, গেম আসেও না, অনেকেরই ফোনের সমস্যা বা লাইফ নিয়ে একটু ব্যস্ত, তো আমারও গেম টেম খেলা হয় না। এর জন্যই 100 আরপি কমপ্লিট করতে অনেক বেশি কষ্ট হয়ে গেছে এবার আমার। মানে কতভাবে মানুষকে রিকোয়েস্ট করছি যে চলেন একটু একটা ম্যাচ খেলে আসি, কিছু রিভাইভের মিশন আছে কমপ্লিট করবো চলেন। অদ্ভুত, কখনো করে বলি না এরকম কথা, এইবার বলছে এই সিজনে। আসলে খেলার মতো মানুষ না থাকলে যা হয় আর কি। যাই হোক, প্যারা নাই। তো আমাদের মাঝে এই যে নতুন করে কাস্টম ক্রেট নাকি এটা কি আসছে, স্পিন আসছে একটা, তো এটা আসলে সিস্টেম সে আগের মতোই ভাই। এখানে জাস্ট মিথিকগুলো এমন দিছে যে এটা জাস্ট ফালতুর উপরে ফালতু। দেখেন এখানে কি দিছে, এটা ড্রেস, হ্যাঁ এই ড্রেসগুলো ঠিকঠাক আছে, এই ড্রেসটা মোটামুটি সুন্দর আছে, ইউনিক, বেশ ইউনিক। তবে উপরে যে কি দিছে পাবজি আসলে কিছু বুঝি না। নর্মালি এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হইব, এই একটা সিলেক্ট করবেন, তারপর এখান থেকে আপনার যেগুলো আছে এখান থেকে যে কোনো মেবি 8টা নাকি, হ্যাঁ 8টা এখান থেকে সিলেক্ট করবেন। মানে নর্মালি আপনার এখান থেকে যেগুলো সিলেক্ট করবেন, হ্যাঁ এগুলাই যে পাবেন তা নয়, অন্য কিছু পাইতে পারেন, স্ক্র্যাপ পাইতে পারেন, সিলভার ফ্র্যাগমেন্ট পাইতে পারেন, এটাই জাস্ট। হ্যাঁ তো মানে পাইলে হচ্ছে এগুলোর মধ্যে। আর এগুলোর সিস্টেমটা এমন হচ্ছে কি, আর এই যে যেগুলো আপনার কাছে থাকবে এগুলো থাকলে হচ্ছে এরকম লেখা উঠবে, এগুলো আমার কাছে আগে থেকে সাপোজ আছে। তো এই যে এখান থেকে এই ড্রেসটা আছে, মাস্ক, এই ড্রেস আছে, তো এগুলো আপনার কাছে অলরেডি আগে থেকে আছে। যাই হোক, তবে এখান থেকে আপনার কাছে এগুলা কমপ্লিট হলে এখান থেকে আপনাকে কমপ্লিট সিলেকশনে ক্লিক করে তারপর এখান থেকে আপনাকে স্পিন করতে হবে, ইউসি দিয়ে স্পিন করতে হবে অবশ্যই, মাস্ট বি ইউসি দিয়ে স্পিন। আমি তো এখান থেকে 10 ইউসি দিয়ে স্পিন করলাম, তো 10 ইউসি দিয়ে মাত্র পাইছি করে 10টা সিলভার ফ্রেগমেন্টস। আসলে এইটা কোনো কথা, 10 ইউসি কিছু মনে হয় না আমাদের এখন আর। শুধু কি ইউসি, অনেক কিছু এমন আছে যেটা আমাদের কিছু মনে হয় না। যাই হোক, তবে এখান থেকে আপনাকে নর্মাল যে বিষয় দেখেন, এখান থেকে 10টা 20টা 50টা 100টা ক্রেট খুললে হচ্ছে এখান থেকে আপনারা এগুলো পাবেন। হ্যাঁ অদ্ভুত ভাই, আমরা জাস্ট যে দুইটা সিলেক্ট করলাম নয় ওই দুইটাই পাইতাম, এখান থেকে আবার এখানে নর্মালি সবগুলো দিয়ে দিছে। তো এই হচ্ছে আসলে মূল বিষয়গুলো, তো এক্সপ্লেন করলাম। বিশেষ করে আপনারা হচ্ছে প্রি অর্ডারের যে জেমের ইভেন্টটা, ওইটা আপনারা একটু খেয়াল করবেন। মানে ফুল জেম দিয়ে ফুল ম্যাক্স করে আপনার নেওয়া দরকার না, আপনারা সেটা ভেঙে নেবেন, ভেঙে নিলে আপনার একদিকে লাভ হইব। হ্যাঁ তো এটাই জাস্ট। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর আল্লাহ হাফেজ।